Welcome to my house dot বিডির পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানা। আজকের ভিডিও শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সড়কটি হাসনাবাদ চলে গেছে বসুন্ধরা রিভার ভিউ, এবং বসুন্ধরা রিভার ভিউ থেকে এখানে দেড় থেকে দুই কিলোমিটার দূরত্ব হবে। পদ্মা সেতুর ট্রেন লাইন দেখতে পাচ্ছেন। জমিতে যাওয়ার জন্য সকল ধরনের পরিবহন যেতে পারবে। জমির পিলার, জমির এই পিলার থেকে মুখে একশো ফিট হবে, একশো ফিট মুখ, এবং সব ধরনের যানবাহন নিয়ে জমিতে আসা যাবে। জমির আশেপাশে ফ্যাক্টরি রয়েছে এবং বসত বাড়ি রয়েছে। জমির পিছনে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। আমরা আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যে স্কুল অ্যান্ড কলেজ, তার সামনের জমি খুব সুন্দর এবং ভালো জমি। বসুন্ধরা রিভার ভিউতে এক কাঠা জমির দাম ষাট লক্ষ টাকা, আর এখানে আপনি খুবই কম দামে ছাব্বিশ শতাংশ জামা জায়গা নিতে পারবেন। জমিটি যে কেউরই পছন্দ হবে, ফ্যাক্টরি করেন বা যাই করেন, যোগাযোগ নাম্বারে সরাসরি এসে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন। প্রতি শতাংশ জমির দাম দশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, বসুন্ধরা রিভার ভিউতে ষাট লক্ষ টাকা চলতেছে বর্তমান রেট। সেই তুলনায় এখানে খুবই কম দামে। ঠিকানা ব্রাহ্মণগাঁ রেললাইন সংলগ্ন কোন্ডা ইউনিয়ন, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকার ভিতরে এত কম দামে জমি আর কোথাও পাবেন না। তাই দেরি না করে যাদের ক্রয় করার ইচ্ছা রয়েছে দ্রুত যোগাযোগ করুন। আপনারা মেন সড়ক দেখতে পাচ্ছেন, মেন সড়ক থেকে এক প্লট পরেই জমিটি অবস্থান। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং আপনাদের কমেন্ট করে জানান পরবর্তী ভিডিও কোন লোকেশনে কত টাকা বাজেটে দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।